কোথাও যদি মুখ বাইন্দা খ্যাত খ্যাত ভাবিও যায়, তারপরেও কেমনে জানি অনেকেই চিনে ফেলে, বলে যে আপু আপনাকে আজকে দেখছি, আপনার ব্লগগুলো দেখি। আপনারা হয়তো অনেকেই জানেন না যে আমার একটা জমজ বোন আছে, ও দেখতে পুরাই আমার মতো। অনেকে আমার জমজ বোনকে দেখে মনে করে যে ওইটা আমি, অ্যাকচুয়ালি কিন্তু ওইটা আমি না, আমি তো হয়েছি কুচকুচে কালা, মানে কালো, আর আমার বোন হয়েছে ফর্সা। আমি কালো ও ফর্সা, আমি খ্যাত ও স্মার্ট। আমার থেকে যাকে একটু স্মার্ট আর ফর্সা দেখবেন ভেবে নেবেন যে ওইটা আমার বোন। অনেকেই ওকে কিন্তু বাজারে বা অন্য কোনো অনুষ্ঠানে যদি দেখে ভাবে যে ওইটা আমি। আবার আমার মতো খ্যাতকেও কেউ যদি অন্য জায়গার মধ্যে বাজারে বা কোনো অনুষ্ঠানের মধ্যে মুখে মাস্ক পরা অবস্থায় দেখে ভাবে যে ওইটা আমার বোন, কিন্তু আমাদের মধ্যে যে একটু ডিফারেন্ট আছে ওইটা সবাই গুলাই ফেলে। তো আমাদেরকে এক ভাবার কোনো কারণ নাই, ব্যাপারটা ক্লিয়ার করে দিচ্ছে যে আমরা দুজনে কিন্তু আলাদা, বাট আমরা যমজ। হতে পারে অনেক কিছুরই মিল আছে, তাই বলে যে আমাদের দুজনকে সবাই এক মনে করবে এটা কেমন কথা? মানুষ কি দেখতে সেম সেম হতে পারে না বলেন? অবশ্যই পারে, এটা তো সবার বোঝার কথা। আচ্ছা, আপনাদের সাথে একটা স্টোরি শেয়ার করি, এটা একদম রিয়েল স্টোরি। আমি যখন ক্লাস নাইনে পড়তাম একটা মেয়ের সাথে আমার পরিচয় হয়, তবে এটা আমার দিক থেকে বা ওর দিক থেকে পরিচয়টা হয় না, অন্য কোনো মেয়ে আমাদেরকে পরিচয় করাই দেয়। পরিচয়টা ঠিক এভাবে হয়েছে, আমাদের যখন ক্লাস নাইনের এক্সাম চলতেছে, আমাদের সাথে সেভেনেরও এক্সাম হচ্ছিল। তো হলের মধ্যে একটা সেভেনের মেয়ের সাথে আমার কথা হচ্ছিল। তো কথা বলতে বলতে মেয়েটা আমাকে সাডেনলি কোয়েশ্চেন করে যে আপু তোমার কি কোনো রিলেটিভস বা কাজিন আছে ক্লাস সেভেনে পড়ে আমাদের স্কুলে? তখন আমি বললাম যে না, আমার তো কোনো কাজিন নেই পুরো স্কুলের মধ্যে, বাট এটা আমার কেন আস্ক করছো? তো ওই মেয়েটা আমাকে বলতেছিল আপু তোমার চেহারা একটা মেয়ে আছে পুরো দেখতেই তোমার মতো, শুধু তোমাদের মধ্যে একটু ডিফারেন্ট আছে, তুমি একটু ওর থেকে শর্ট আর ও তোমার থেকে একটু হাইটের লম্বা। তো আমি বললাম যে তাই, তাহলে আমাদেরকে একটু দেখা করাই দাও, দেখি ও কীরকম আমার মতো দেখতে। তখন ওই মেয়েটা বলতেছে হ্যাঁ আপু তা তো অবশ্যই, আমিও তোমার কথা সেভেনের মেয়েটাকে বলছি, ও তো তোমার সাথে দেখা করতে চাইতেছে। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, ওকে তোমার সাথে করে নিয়ে আসিও। তারপর দিন স্কুল মাঠের মধ্যে আমাদের প্রথম মিট আপ হয়। আমরা তো একজন অপরজনকে দেখে পুরো হাসতে হাসতে শেষ, আমরা বুঝতেই পারতেছিলাম না কোন অ্যাঙ্গেল থেকে যে আমাদের মধ্যে মিল আছে। সবাই আমাদেরকে বলে আমাদের চেহারা মিল, বাট প্রথম দিকে আমার অতটা মিল মনে হচ্ছিল না আমাদের দুজনের মধ্যে। তখন আমার ফ্রেন্ডদেরকে, আদার্স অন্য মেয়েদেরকে জিজ্ঞেস করতেছিলাম আমাদের মধ্যে কি সত্যি কোনো মিল আছে চেহারায়। সবাই বলতো যে হ্যাঁ সব দিক থেকে মিল আছে, শুধু একটা দিক ছাড়া। আমি হয়েছি হাইটে কিছুটা শর্ট আর ও হয়েছে হাইটে কিছুটা লং, এটা ছাড়া চেহারার মধ্যে হুবহু মিল আছে। কথাটা কতটুকু সত্যি বলে সবাই, এটা মিলাই দেখার জন্য আমরা একটা দোকানে আয়নার মধ্যে গিয়ে ফেসটা কিন্তু মিলাই দেখছি, দেখতে পাচ্ছিলাম সত্যি সত্যি অনেকটাই মিল আছে। আমার ফ্রেন্ডরা তো আমাকে সবসময় আস্ক করতো যে বলতো যে এটা কি সত্যি সত্যি তোর কাজিন হয়? তখন আমি হাসতাম, বলতাম যে হ্যাঁ আমার কাজিনই হয়।
তারপর আমার চেহারার সাথে মিল থাকা এই মেয়েটাও কিন্তু তার সব ফ্রেন্ডকে বলতো যে আমি ওর কাজিন হই। এভাবে কিন্তু পুরো স্কুলের সবাই জেনে গেছিলো যে আমরা রিলেটিভস বা আমরা কাজিন। কিন্তু প্রকৃতপক্ষে আমরা একজন অপরজনকে চিনতামও না, অন্য একটা মেয়ের মাধ্যমে আমাদের পরিচয় হয়েছিল। দেন এ থেকে আমাদের ভালো একটা বন্ডিং হয়ে গেছে বা রিলেশনশিপ হয়ে গেছিলো। ও আমাকে আপু আপু করে ডাকতো, আমি ওকে ছোট বোনের মতো করে দেখতাম, একসাথে খাওয়া দাওয়া করতাম বা ঘোরাফেরাও করতাম হাত ধরে ধরে। ব্যাপারটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগতো। এসএসসি এক্সাম দেওয়া পর্যন্ত ওর সাথে দেখা হইতো, কথাবার্তা হইতো স্কুলের মধ্যে। আর এক্সাম দিয়ে ফেলার পর থেকে ওর সাথে আর কোনো যোগাযোগ হয়নি, কন্ট্যাক্ট হয়নি। মানুষের একজনের চেহারার সাথে অপরজনের চেহারার মিল থাকতেই পারে, এটা স্বাভাবিক, কিছু অস্বাভাবিকের কিছু নাই। এরকম অনেকজনকে দেখছি চেহারার মধ্যে অনেক মিল থাকে, তারা কিন্তু রিলেটিভসও না, তারপরেও কিভাবে ওদের চেহারার মধ্যে এত মিল পাওয়া যায়। এদিক দিয়ে আমার যমজ বোনের সাথে তো আমার মিল থাকতেই পারে, তাই না? তা নিয়ে অনেকে অনেক কনফিউশনে পড়ে যাচ্ছেন যে আমার বোনকে দেখে ভাবতেছেন আমি, আবার আমাকে দেখে ভাবতেছেন আমার বোন, এরকমটা ভাবার কোনো দরকার নাই। আপনাদের কনফিউশনটা ক্লিয়ার করে দিলাম, আশা করি এখন সবাই বুঝতে পারছেন। Thanks for watching this video. আল্লাহ হাফেজ।